আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার ষাটটি আসনের মোট আয়তন, ইউনিয়ন, পৌরসভা এবং মোট ভোটার সংখ্যা সম্পর্কে। প্রথমে আসি বগুড়া এক আসনে। বগুড়া এক আসনের আয়তন পাঁচশো বিরানব্বই বর্গ কিলোমিটার। এখানে ইউনিয়ন রয়েছে উনিশটা, পৌরসভা রয়েছে দুইটা। এখানে মোট ভোটার হচ্ছে তিন লক্ষ ছিয়াত্তর হাজার উনিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো অষ্টাশি জন। এর এরপরে হচ্ছে নারী ভোটার রয়েছে এক লক্ষ উননব্বই হাজার ছয়শো বাষট্টি ছাব্বিশ জন এবং তৃতীয় লিঙ্গের মোট ভোটার হচ্ছে পাঁচজন। এরপরে বগুড়া দুই আসনের যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানকার আয়তন তিনশো পনেরো বর্গ কিলোমিটার এবং ইউনিয়ন রয়েছে বারোটা, পৌরসভা একটা এবং মোট ভোটার সংখ্যা তিন লক্ষ বিয়াল্লিশ হাজার একশো পঞ্চান্ন জন এবং এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ একাত্তর হাজার চারশো সাতানব্বই, নারী ভোটার রয়েছে এক লক্ষ সত্তর হাজার ছয়শো তিরানব্বই তিপ্পান্ন ছয়শো তিপ্পান্ন জন এবং তৃতীয় লিঙ্গের মোট পাঁচজন ভোটার রয়েছে এখানে। এরপরে যদি বগুড়া তিন আসনে যাই আমরা, তাহলে আমরা দেখতে পাবো যে এখানকার আয়তন হচ্ছে তিনশো একত্রিশ বর্গ কিলোমিটার এবং ইউনিয়ন রয়েছে বারোটা, পৌরসভা রয়েছে তিনটা। এখানে ভোটার হচ্ছে মোট তিন লক্ষ উনচল্লিশ হাজার একশো একাশি জন এবং এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার তিনশো সাতচল্লিশ জন, নারী ভোটার রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার আটশো একত্রিশ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে তিনজন। এরপরেই যদি আমরা বগুড়া চার আসনের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে বগুড়া চার আসনের আয়তন পাঁচশো আট বর্গ কিলোমিটার, ইউনিয়ন রয়েছে এখানে চোদ্দোটা, পৌরসভা রয়েছে দুইটা এবং ভোটার মোট ভোটার সংখ্যা হচ্ছে তিন লক্ষ উনষাট হাজার পাঁচশো তেইশ জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছে এক লক্ষ আটাত্তর হাজার নয়শো পঁচাশি জন এবং নারী ভোটার রয়েছে এক লক্ষ আশি হাজার পাঁচশো তিরিশ জন এবং তৃতীয় লিঙ্গের মোট ভোটার রয়েছে এখানে আটজন। এরপরে যদি বগুড়া পাঁচ আসনের দিকে আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো যে বগুড়া পাঁচ আসনের আয়তন পাঁচশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, এর ইউনিয়ন রয়েছে বিশটা, পৌরসভা রয়েছে দুইটা। ভোটার এখানকার মোট ভোটার হচ্ছে পাঁচ লক্ষ বাহাত্তর হাজার তিনশো চল্লিশ জন। পুরুষ ভোটারের পুরুষ ভোটার রয়েছে এখানে দুই লক্ষ একাশি হাজার দুইশো সাতাশি জন, নারী ভোটার হচ্ছে দুই লক্ষ একানব্বই হাজার সাতচল্লিশ জন এবং তৃতীয় লিঙ্গের ছয় জন।
এরপরে যদি আমরা বগুড়া ছয়ের দিকে যাই তাহলে দেখতে পাবো যে এখানের আয়তন হচ্ছে একশো ছিয়া ছিয়াত্তর বর্গ কিলোমিটার। এখানে ইউনিয়ন রয়েছে এগারোটা এবং পৌরসভা রয়েছে একটা। এখানে নারী ভোটার হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার সাতশো ছিয়ানব্বই জন, সরি এখানে এখানে নারী ভোটার হচ্ছে দুই লক্ষ একত্রিশ হাজার দুইশো সাঁইত্রিশ জন এবং পুরুষ ভোটার হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার সাতশো ছিয়ানব্বই জন এবং তৃতীয় লিঙ্গের মোট ভোটার রয়েছে এখানে দশজন। এরপরে বগুড়া সাতে যদি আমরা গিয়ে তাকাই তাহলে দেখতে পাবো এখানকার আয়তন হচ্ছে চারশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার, ইউনিয়ন রয়েছে একুশটা, পৌরসভা একটা এবং ভোটার মোট ভোটার সংখ্যা পাঁচ লক্ষ আটত্রিশ হাজার বিরানব্বই জন। পুরুষ ভোটার হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার সত্তর জন এবং নারী ভোটার দুই লক্ষ অষ্টাশি হাজার দুই লক্ষ আটষট্টি হাজার দুই লক্ষ আটষট্টি হাজার সতেরো জন এবং তৃতীয় লিঙ্গের মোট ভোটার হচ্ছে পাঁচজন। এই ছিল মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বগুড়ার ষাটটি আসনের মোট আয়তন, ইউনিয়ন এবং মোট ভোটার সংখ্যার বিস্তারিত তথ্য। আরও নতুন নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হব এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে। সে পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক এবং আমাদের ওয়েবসাইটকে ভিজিট করতে পারুন, ভিজিট করতে পারেন Student News BD. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।